সাজাতে গিয়ে কেমন একটা ভুল করে ফেলেছি সেটা আমি পরে বুঝতে পারলাম। তো কি ভুল করেছি সেটা তোমাদেরকে একটু পরে বলছি। তো আজকে আমার একটা পার্টি মেকআপ ছিল, তো তার জন্য বিকেলের দিকে আমরা বেরিয়েছি, আমি আর আমার বোন। তো এখন প্রায় 5টা বাজে, আমাদেরকে টাইম দিয়েছিল 6টার দিকে। তো আমি হাতে 1 ঘন্টা নিয়ে বেরিয়েছি। আমাদের এখান থেকে যেতে প্রায় আধা ঘন্টা লাগে টোটো করে। কপালটা খুবই ভালো ছিল, তার জন্য বাড়ির সামন থেকে টোটো পেয়ে গেছি। আর আমার চোখ মুখ দেখে আর আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝেই গেছো আমার শরীরটা খুবই খারাপ। জ্বর এসেছে ঠিকই, কিন্তু জ্বরের থেকে বেশি এতটাই সর্দি লেগেছে কি বলবো, আমি কথা বলতে পারছিলাম না। তো তোমাদের সঙ্গে এর আগের দিন একটা ভিডিও শেয়ার করতে পারিনি, তো তার জন্য আমার মনটাও খুব খারাপ লাগছিল। আর যেহেতু আমি ভিডিও শেয়ার করতে পারিনি, যতই আজকে কষ্ট হোক না কেন আজকে তোমাদের সঙ্গে আজকে একটা ভিডিও শেয়ার করব। হোক, তো দেখো আমরা বাড়ি থেকে তো বেরিয়ে গেছি। আর যেতে যেতে দেখি রাস্তায় না প্রচণ্ড ভিড়। আমি আবার ভাবছি যে এত ভিড় কেন আজকে রাস্তায়। তারপরে একটু এগিয়ে গিয়ে দেখলাম যে আজকে তো উল্টো রথ, তো তার জন্য এখানে উল্টো রথ মানে নিয়ে যাচ্ছে, জগন্নাথকে আজকে মদনবাড়িতে নিয়ে যাচ্ছে। আজকের থেকে আবার আমাদের এখানে মদনবাড়ি এখানে উল্টো রথের মেলাটা হবে। তাই আমি একটু টোটো থেকে নেমে একটুখানি রথের রশিটা ধরে একটু প্রণাম করলাম। দেখো কত সুন্দর করে সাজিয়েছে রথটিতে। যাওয়ার সময় এত সুন্দর মানে একটা দৃশ্য দেখে মনটা অনেকটাই ভালো হয়ে গেল। রথের থেকে কটা লটকা ঢিলাচ্ছিল। তো এটা হলো ঠাকুরের প্রসাদ, মানে তোমরা তো জানো জগন্নাথ দেবের প্রিয় একটা ফল। তো কেটেই আমি জানি যে লটকা ফলটা কে সময়ে পাওয়া যায়। তারপরে আমিও এখান থেকে কটা লটকা নিলাম। আর তারপরে দেখি এখানে না সবাইকে এই গাড়িতে করে আবার খিচুড়িও দিচ্ছিল। তো যেহেতু আমি এক জায়গায় যাচ্ছি, তো আমি এখান থেকে খিচুড়িটা নিয়ে নিই। আর অনেকটাই লেট হয়ে গেছে, তাই ভাবছি যে চলো এখন বেরোনো যাক। আজকে একটা জিনিস বুঝতে পারলাম যে জীবনে না একা একা চলাফেরা করা অনেকটাই বেস্ট। তুমি যখন কোথাও যাবে তখন যদি ভাবো যে না আমার সঙ্গে কেউ একজন হলে ভালো হতো, তাহলে একদমই ভুল। দেখো সেই মানুষটা কিন্তু তোমার সঙ্গে সবসময় থাকবে না। তো সেই জন্য আমাদেরকে সবসময় একা একা চলাফেরা করা খুবই দরকার। সবসময় সেই মানুষটা আমাদের পাশে থাকে না, বিশেষ করে আমাদের বিপদের সময়। যেমন দেখবে আনন্দের মুহূর্তের সময় তো লোকের অভাব থাকে না, যখন দেখবে বিপদ আছে তখন দেখবে একটা লোকও তোমাদের পাশে থাকে না। এটাই সবসময় আমাদের সঙ্গে হয়ে চলেছে। তাই আমি এটাই বলবো যে তোমরা সবসময় প্রস্তুত থাকো, হোক দুঃখ হোক বিপদ হোক যাই হোক না কেন, আমাদের সব সময়কে আমাদের জীবনের সঙ্গে মানিয়ে নিতে হবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। চলে এসেছি ক্লায়েন্টের বাড়িতে। দেখতেই পেলে আমাদের ক্লায়েন্টকে আজকে বলেছিল একদম সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস লুক দিতে, একটু হাইলাইট করতে, যাতে একটু মেকআপটা চকচক করে। তো আমি সেটাই করার চেষ্টা করেছি। আর দেখো আমি এত বড়ই একটা ভুল করে ফেলেছি। মেকআপটা তো আমি এখানে করেইছি, প্লাস আমারও খুব ভালো লেগেছে। আমি যে আফটার লুকটা নেব, বিফোর লুকটা তো নিয়েছি, আফটার লুকটা নিতে আমি একদমই ভুলে গেছি। আসলে সেখানে আমাকে এত তাড়াহুড়ো করে লাস্টে কাজ করতে হয়েছে। তোমরা তো জানোই যে যেখানে আমরা সাজাতে যাব না কেন লাস্ট মোমেন্টে কিন্তু আমাদেরকে এত তাড়াহুড়ো দেয়, কাজ করার পরে যে একটা ভিডিও ক্লিপ নেব সেই সময়টা পর্যন্ত আমাদেরকে দেওয়া হয় না। পার্টি মেকআপ হতে তারপরে আমাকে আরেকটা পার্টি মেকআপে ডাকে, সেখানে যেতে গিয়ে আমার মানে লাস্টে আমি এই ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। আমি দিদিটাকে বলেছিলাম যে কয়েকটা ফটো আমাকে পাঠিয়ে দিতে, তো যদি পাঠায় তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে like comment share করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। বাই।